ঢাকায় নিখোঁজ হওয়া এক তরুণের সন্ধানে সংবাদ সম্মেলন করেছে তার পরিবার। শনিবার জাতীয় প্রেস ক্লাবে নিখোঁজ হওয়া মোহাম্মদ নাসির উদ্দিন সাকিবের অনুসন্ধানে মিডিয়ার সহযোগিতা পেতে এই সংবাদ সম্মেলন করে তার পরিবার। সংবাদ সম্মেলনে সাকিবের পরিবার জানায়, ১৮ সেপ্টেম্বর রাতে রাজধানীর নিউ ইস্কাটনের বাসা থেকে বের হয়ে এখনও ফিরে আসেনি সাকিব। তার বাবা ও পরিবার থানা এবং হাসপাতালে ঘুরতে ঘুরতে দিশেহারা হয়ে পড়েছেন। এছাড়া প্রসাশন থেকে কাঙ্ক্ষিত সহযোগিতা না পাওয়ায় গণমাধ্যমের সহযোগিতার আশা করেন নিখোঁজ নাসির উদ্দিন সাকিবের পরিবার।
আমার ছেলে মোহাম্মদ নাসিরউদ্দিন সাকিব গত 18/9/2024 ইংরেজি তারিখে রাত আনুমানিক 10টার দিকে আমার 117 নম্বর নিউ ইস্কাটনের বাসা থেকে বের হয়ে অদ্যাবধি ফিরে আসেনি। আমিও আমার পরিবার থানা হাসপাতালে ঘুরে ঘুরে হয়রান ও পেরেশান। প্রশাসন থেকে আকাঙ্ক্ষিত সহযোগিতা না পেয়ে আপনাদের সহযোগিতা পাওয়ার জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি।
আমরা থানা থেকে আশানুরূপ কোনো স্টেপ পাইনি। আছে না যে আমি ফিল্ডে নামলাম, সিসিটিভি ফুটেজগুলো একটু কালেকশন করি, ছেলেটা যেহেতু রাতে বের হয়েছে এইগুলি থেকে কোনগুলিতে গেল, যেহেতু তার লোকেশন লাস্ট পর্যন্ত রমনা থানায়, তাহলে আমরা একটু আমার এরিয়াতে সার্চ করি। তো এখানে কোনো সিসিটিভি ফুটেজ কালেকশন হয় নাই। এটা হচ্ছে এক নম্বর প্রবলেম থানার, যেটা আমি সব থেকে বেশি অভিযোগ করি তাদের ব্যাপারে।